৩০ বছর ধরে বেহাল রাস্তা, প্রতিশ্রুতি মিললেও হয়নি কাজ।
হয়তো অ্যাক্সিডেন্ট কবে হবে বোঝা মুশকিল। এখানে পাঁচ সাতজন মিলে এখানে ঠেলে উঠাতে হয়, ঠেলে নিয়ে যেতে হয় বাড়ি।
কি অবস্থা রয়েছে রাস্তার?
এখন রাস্তা দেখেন, আপনি খুদই নিজেই দেখেলেন যে কি কি অবস্থা কাদা। আমরা তো বুড়া হয়ে গেলে আজ পর্যন্ত দেখেন যে কোনোদিন রাস্তা হয়েছে? টাকা বেলে খেয়ে নিচ্ছে, কাজ হয়ে টাকা খেয়ে নিচ্ছে, বোর্ড তুলে ফেলে দিয়েছে। বলছে টেন্ডার হয়ে পাস হয়ে রাস্তা হয়ে গিয়ে আবার উধরে গেছে রাস্তা। আমরা তো জিন্দগিতে দেখিনি।
বর্ষায় ব্যাপক দুর্ভোগ, রাস্তা সংস্কারের দাবিতে বাঁশের ব্যারিকেড দিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ, ক্ষোভের মুখে পঞ্চায়েত প্রধান। গর্তে খানাখন্দে ভরা রাস্তা, দীর্ঘ ৩০ বছর ধরে রাস্তার বেহাল অবস্থা। শনিবার দিন চাঁচল বিধানসভার বরুই গ্রাম পঞ্চায়েতের মোবারকপুর কালীতলায় রাস্তার দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। বাঁশের ব্যারিকেড দিয়ে চলে পথ অবরোধ, প্রায় 4 ঘন্টা চলে অবরোধ। ঘটনাস্থলে গিয়ে ক্ষোভের মুখে প্রধান। দ্রুত রাস্তা সংস্কারের দাবি, বিধানসভার আগে রাস্তা না হলে ভোট বয়কটের হুঁশিয়ারি। দীর্ঘ ৩০ বছর ধরে বেহাল রাস্তা, প্রায় 2 কিলোমিটার রাস্তার অবস্থা এতটাই শোচনীয়, যানবাহন তো দূরের কথা, পায়ে হেঁটে চলাচলেরও অযোগ্য। এলাকার মানুষ বারবার প্রশাসন, জনপ্রতিনিধিদের বলেছেন, ভোটের সময় মিলেছে প্রতিশ্রুতি, কিন্তু হয়নি কোনো কাজ। খানাখন্দে ভরা সমস্ত রাস্তা, বর্ষার সময় জমে থাকছে জল, ঢুকতে পারছে না অ্যাম্বুলেন্স। খাটিয়া করে রোগী প্রসূতিদের নিয়ে যেতে হচ্ছে অনেকটা পথ। এলাকায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলে ঢুকতে পারছে না দমকল, কিন্তু হুঁশ নেই প্রশাসনের। এলাকাবাসীর আরও অভিযোগ, মাঝে পঞ্চায়েতের পক্ষ থেকে রাস্তা সংস্কারের কাজ শুরু হলেও সম্পূর্ণ কাজ হয়নি, টাকা আত্মসাৎ করা হয়েছে। কংগ্রেস সিপিএম জোট পরিচালিত বরুই গ্রাম পঞ্চায়েতের প্রধান রাজীব খান ঘটনাস্থলে গেলে তাকে ক্ষোভের মুখে পড়তে হয়। পঞ্চায়েতের তৃণমূলের বিরোধী দলনেতা নিকুঞ্জ কুমার সাহার দাবি, পঞ্চায়েত জোটের দখলে থাকায় এই এলাকার উন্নয়ন হচ্ছে না, কিন্তু বিধায়ক এবং জেলা পরিষদ তৃণমূলের দখলে, সেক্ষেত্রে তাদের ভূমিকা নিয়েও উঠছে প্রশ্ন। পঞ্চায়েত প্রধান রাজীব খানের দাবি, যেটুকু টেন্ডার হয়েছিল সেটুকু কাজ হয়েছে, কোনো দুর্নীতি হয়নি। বাকি রাস্তা সংস্কারের জন্য তিনি ব্লক প্রশাসনের সঙ্গে আলোচনা করবেন। স্থানীয় বিধায়ক নিহার রঞ্জন ঘোষের অভিযোগ, এর আগে এই বিধানসভায় যারা ক্ষমতায় ছিলেন তারা কোনো কাজ করেননি। এখন বিজেপি সাংসদ রয়েছেন, তিনিও কিছু করছেন না। তাদের আমলে অনেক রাস্তা হয়েছে। বিধানসভা ফিরে তিনি ওই এলাকায় যাবেন।
বছর ধরে এরকম অবস্থা।
আমরা বুড়া হয়ে গেলে আমরা জিন্দগিতে দেখিনি কোনোদিন হয়েছে রাস্তা এটাই। কে বলেছি, মেম্বার প্রধান যাকে যতই কিছু আছে সবাইকে বলছে হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে, আজ হবে কাল হবে, আজ পর্যন্ত হচ্ছে না। না, প্রশাসনকে আমরা জানাইনি, আমরা বিডিওকে জানাইছি। বিডিও বলেছিল এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে, কিন্তু আজ পর্যন্ত কোনো কাজ হয়নি।
কোন গ্রাম এটা?
এটা কালীতলা মোবারকপুর।
কি কে?
খারাপ অবস্থা। না না, কোনোদিন জিন্দগিতে ঢুকে না অ্যাম্বুলেন্স।
তো
ইয়ে খাটিয়া করে নিয়ে যেতে হবে, খাটের মধ্যে করে নিয়ে যেতে হবে রোডের মধ্যে, তারপরে নিয়ে যায় অ্যাম্বুলেন্সে।
কে?
হ্যাঁ, ডেলিভারি পেশেন্টকে খুব অসুবিধা এখানে।
তো
আমরা চাইছি যে রাস্তা হোক। ডেলিভারি একটা কিছু হয়ে গেলে কি।
কি নাম আপনার?
আমার নাম সুলেমান, কালীতলা মোবারকপুর।
বাড়ি? আপনি টোটো চালান?
হ্যাঁ, টোটো চালাই।
গেল, কি বলবেন এই বিষয়টি নিয়ে?
শোনেন, এদের যে দাবি দাবি দাবা, যে বিক্ষোভ অরিজিনাল আছে, এদের প্র্যাকটিক্যাল দাবি। কারণ এই রাস্তাটা আজ থেকে নয়, দীর্ঘদিন থেকে পড়ে আছে। জানি না কে বা কারা বলছে যে টেন্ডার করে খেয়ে নিয়েছে আর কিছু হয়েছে, এটা বলতে পারছে না।
কে খেয়েছে?
যিনি এদেরকে পাবলিককে কালকে রাত্রেবেলা বলেছে টেন্ডার উঠিয়ে খেয়ে নিয়েছে, কিন্তু এটা বলছে না কে খেয়েছে।
কত কিলোমিটার রাস্তা আর কত বছর ধরে এই অবস্থায় রয়েছে?
আমাদের এটা হলো 1.25 কিলোমিটার রাস্তা, এই দীপল সার বাড়ি থেকে আপ টু সরকারের ঘাট অবধি, মানে সরকার পাড়ার ব্রিজ অবধি 1.25 কিলো।
কত বছর ধরে এরকম আছে?
এটা বেহাল দশা তো অনেক দিন থেকে আছে। হ্যাঁ, ওই রকম।
তো আপনি
শুনেন, আমাদের যেটা গ্রাম পঞ্চায়েতের কোটা, আমরা মানে মাথা পিছু হয়ে টাকা এখন অ্যালট হচ্ছে আমাদের। সেটা হলো আমাদের গোটাটা গ্রাম পঞ্চায়েতে যে মোবারকপুর সাংসদ, সেই সংসদটাতে আমরা 13 লক্ষ টাকা পাই। তার মধ্যে দুটা মেম্বার 6.5 লাখ টাকা আমি কাজ করি, 6.5 লাখ টাকা সিপিএম এর মেম্বার কাজ করে। পঞ্চায়েত হয়েছে জোটের দখলে, আমি অপোজিশনে আছি, আমি তৃণমূলের মেম্বার এবং বড় জিপির অপোজিশন লিডারে আমি দাঁড়িয়ে আছি। বারবার করে জানাচ্ছি, কর্ণপাত লাই না।
কি বলছে প্রধান?
আজ ধরছি, কাল ধরছি, তোমার টেন্ডার করে দিচ্ছি, তোমার রাবিশের টেন্ডার করে দিচ্ছি, এই বার্তা দিয়ে চলছে। বিধায়ককে বলা হয়েছে, ও বলছে আমি 70 লক্ষ টাকা পাচ্ছি, কিছুই হচ্ছে না। হ্যাঁ, এই এলাকায় কোনো উন্নয়ন
আপনার এলাকায় হয়েছে
না। এখানে সহকারী সভাপতি আছে ব্লকের, কিছুই না। আশা করি ওকে যদি বক্তব্য করেন তো খুব ভালো ভালো উত্তরটা আসবে। আমি তো অপোজিশনে আছি, চাইছি এই রাস্তাটা আমাদের জোরালো দাবি, এবং আমি পাবলিকের সাথে আছি, কারণ আমাকে ওরা ভোট দিয়ে জনপ্রতিনিধি করে পাঠাইছে পঞ্চায়েতে। আমি পাবলিকের সাথে আছি, আজও থাকবো, ভবিষ্যতেও থাকবো, যতদিন আমি মেম্বার আছি। এদের দাবি আমরা রিপেয়ার টিপেয়ার করবো না, আমাদের ঢালাইটা করে দেবো। এগুলো ফান্ড যে কোনো ফান্ড থেকে হয়ে যেতে পারে,
না?
না হওয়ার কিছু নাই, এটাও হতে পারে। কাজ হচ্ছে না তো।
কি নাম আপনার?
আমার নাম নিকুঞ্জ কুমার সাহা, বাড়ি মোবারকপুর এবং বড় জিপির অপোজিশন লিডারে আছে, তৃণমূল।
কোন দলের? ক্ষোভ দেখালেন, কি চাইছেন?
আমরা রাস্তা চাইছি।
কি রকম রাস্তার অবস্থা রয়েছে?
রাস্তার অবস্থা খুব খারাপ, হাঁটাচলা করা যাচ্ছে না, গাড়ি কি করে ঢুকবে?
হাঁটা চলা করা যাচ্ছে না পায়ে, কিন্তু গাড়িটা কি ঢুকা যাবে? আর না, আমি তো চলতে পারছি না। আমাকে হসপিটালে নিয়ে গেল সেদিন, আমাকে ধরে নিয়ে গেল দুইটা ভোজা লাঠি দিয়ে ভর করে ধরে নিয়ে তারপরে এখানে পার করে ওখানে আমাকে টোটোয় চড়ালো। হ্যাঁ, গাড়ি ঢুকছে না। ডেলিভারি পেছনে ওখান থেকে ই করে কলাই করে চারজনে পাঁচজনে ধরে তারপরে এখানে আনছে, এখানে আনে তো অ্যাম্বুলেন্সে চড়াচ্ছে। বাচ্চাগুলো নিয়ে আসছে, ঝড়ি হোক পানি হোক, ওই ডেলিভারিকে ওই বাচ্চা হয়ে আসবে, ফের ওখান থেকে কোলে করে নিয়ে তে গ্রামে না হবে।
কত
এটা কালীতলা মামারকপুর। আমাকে বলা যাচ্ছে, কই কই কানগর দিচ্ছে না, হবে হবে আসবে, আমরা চেষ্টা করছি, এই করে করে আমাদেরকে রেখে দিচ্ছে।
কত
বছর থেকে 30 বছর থেকে রাস্তাটা হচ্ছে না। হ্যাঁ, না না কিছু নাই, ঘর পুড়ে গেলে পরে দমকল ঢুকতে পারবে না।
কি চাইছেন এখন?
এখন আমরা রাস্তা চাইছি যে আমাদেরকে ঢালাই করা রাস্তা হোক, আমার যেন সুবিধা হোক। না দিব না, কাকু দিব না,
না।
ভোট দিব না। আমরা রাস্তার জন্য ভোট দিয়েছি, রাস্তার জন্য মেম্বার প্রধান বানাইছি, আমরাই তো বানাইছি। হ্যাঁ, তাহলে যদি আমাদেরকে সুখী না রাখে তাহলে আমরা কি করে প্রধান আর মেম্বার বানাবো?
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম লিপিসা বেওয়া, বাড়ি কালীতলা মহারাজপুরে।
বাড়ি?
কে জানায়নি, কে কি বললো সেটা বলতে পারবো না, আমার কাছে কোনো খবর নেই, আমাকে কোনো রকম ইনফরমেশন করেনি। যদি করতো ভাই, রাস্তা তো এরকম সবটাই তো খারাপ হবে, তো রাস্তার অবস্থা খারাপ হবে না কেন ভাই?
কিন্তু রাস্তার তো অবস্থা বেহাল অবস্থায় পড়ে রয়েছে রাস্তায়।
বিগত দিনে যে রাজনৈতিক দলের জনপ্রতিনিধি ছিল বা পঞ্চায়েতে ক্ষমতা ছিল, তারা তো কোনো রকম কাজ করেননি, তার জন্য আজকে সব রাস্তাগুলো আজকে খুব খারাপ জায়গায় চলে গেছে। আস্তে আস্তে রাস্তাগুলো ঠিক হবে। ওই তো বড়ই অঞ্চলে দুটো রাস্তা হয়েছে, কুশিদাতে রাস্তা হচ্ছে, রশিদাবাদে রাস্তা করে দেওয়া হচ্ছে, তুলসীহাটায় রাস্তা করে দেওয়া হচ্ছে, সব জায়গায় তো উন্নয়নটা হচ্ছে। এটা আমি আমার কাছে আমি বলতে পারবো না। আমার কাছে যদি সেরকম কোনো তারা বলতো তাহলে নিশ্চয়ই আমি চেষ্টা করতাম। আমি কলকাতায় রয়েছি, বিধানসভা চলছে, গেলে তাদের সঙ্গে কথা বলবো, যদি সম্ভব হয় দেখে নেব। এবং রাস্তাটার মধ্যে শুধু রাস্তা খারাপ হলেই হবে না, বেশ কিছু রাস্তা প্রধানমন্ত্রী যোজনার, যেটা দিল্লি সরকারের করে দেওয়ার কথা, সেখানে তো এমপি রাজ্য দিল্লি সরকারের আছেন, তাকে ঘেরাও করছেন না কেন?
আপনার বিরোধী দল।
ভোট নেওয়ার সময় ভোট নেবেন, আর ভোট নিয়ে পরে উনি আর দেখা পাওয়া যাবেন না। হ্যাঁ, সেন্ট্রাল আমরা আমাদের রাজ্য সরকারের রাস্তা আমরা ডেভেলপমেন্ট করতে পারবো। এমন অনেক রাস্তা আছে যেটা প্রধানমন্ত্রী যোজনার নাম দিয়ে রাস্তাটা হয়েছে, যেটা তত্ত্বাবধান দিল্লি সরকার।
সেই রাস্তা হয় তাহলে দিল্লি সরকারের যিনি প্রতিনিধি আছেন, যিনি এমপি হয়েছেন, মানুষ ভোট দিয়েছে, তাকে ঘেরাও করলে তবেই কাজটা করতে পারবে। না ভাই, আমি কিছুদিনের জন্য অসুস্থ ছিলাম বলে যেতে পারিনি ভাই।
বলছি বিজেপি অভিযোগ করছে যে তৃণমূলের নেতারা শুধু সব জায়গায় বলে বেড়ায় যে উন্নয়নমূলক কাজ হচ্ছে, মুখ্যমন্ত্রী অনেক উন্নয়নের কাজ করছে, কিন্তু কাজ কিছুই হচ্ছে না, দুর্নীতি করে যাচ্ছে তৃণমূলের নেতারা শুধু।
দেখেন, আপনারা জানেন আজকে সারা পশ্চিম বাংলায়, হরিশ্চন্দ্রপুর সারা পশ্চিম বাংলায় রাস্তার অবস্থা খুব খারাপ। আজকে তৃণমূলের নেতা মন্ত্রী এরা সবাই ঢাক ঢোল পিটে হোয়াটসঅ্যাপে ফেসবুকে বলে বেড়াচ্ছে যে দিদি পথশ্রী পথশ্রী রাস্তা করে চলে যাচ্ছে, উন্নয়ন হচ্ছে। এটাই তো উন্নয়ন প্রমাণ হচ্ছে। আগে আমার জোট পরিচালিত আছে, কিন্তু আমাদের এখানকার আছেন, এমএলএ আছেন, কিন্তু আজকে এমএলএরা সবাই ঢাক ঢোল দিয়ে বলছে দিদির উন্নয়ন।
তৃণমূল বল।
কোথায় উন্নয়ন? এটাই রাস্তার উন্নয়ন। আজকে যে কোটি কোটি টাকা খরচা করে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ এবং এমএলএ এমপি ফান্ডে যে টাকাগুলো যে তৈরি হচ্ছে, উন্নয়ন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে যে টাকা তৈরি হচ্ছে, প্রতি বছর যে রাস্তা তৈরি হচ্ছে, ওই টাকাগুলো যাচ্ছে কোথায়? নেতাদের পকেটে যাচ্ছে না নেতাদের উন্নয়ন হচ্ছে? রাস্তার কই উন্নয়ন হচ্ছে? বহিরাগত বিধায়ক আসবেন কিন্তু তৃণমূল মানে এলাকার লোককে টিকিট দেয়নি, বহিরাগতকে টিকিট দিয়েছে। কথা বললেন কি না? বহিরাগত ওই malda থেকে এখানে কিসের জন্য আসবে চাঁচলে? ও তো ওখানে সম্পূর্ণ যে টেন্ডার হচ্ছে ওখানেই তো বসে ওটা কাটমানি পেয়ে যাচ্ছে। আজকে তৃণমূলের।